আল্লাহ তাআলা বলেন, যেই বান্দা বান্দিগুলা মানুষের পরনিন্দা করবে, আমি আল্লাহ তাআলা তাদের জন্য এমন জাহান্নাম বানায় রাখছি, ওই জাহান্নামের নাম আমি আল্লাহ তাআলা বলে দিলাম ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। আমি আল্লাহ তাআলা তাদের জন্য ওয়াইল নামক জাহান্নাম বানায় রাখছি, ওই জাহান্নামে তাদেরকে পাঠায় দিব। এই জন্য আব্বাজান, ওয়াইল নামক জাহান্নাম যেটা আল্লাহ তাআলা আমাদের জন্য বানায় রাখছি, এই জন্য নিজেকে পরনিন্দার গুনাহ থেকে হেফাজত করেন, নিজেকে মানুষের গীবত বলা থেকে হেফাজত করেন। আজকে এই মাদারীপুরের মানুষ, তোমরা যেই কোরআনের বাগান পাইছো রে, এই কোরআনের বাগান থেকে তোমাদেরকে প্রতিজ্ঞা করতে হবে, আর নামাজ ছাড়ব না, আর এক ওয়াক্ত রমাজানের রোজাও ছাড়ব না, পাঁচ ওয়াক্ত নামাজের এক ওয়াক্ত নামাজও ছাড়ব না। এই মাহফিল দিকা যদি আপনি আমি এই প্রতিজ্ঞাগুলা না করতে পারি, মাহফিল দিয়া কোনো লাভ নাই। মাহফিল দিকা আমাদেরকে প্রত্যেককে প্রতিজ্ঞা করতে হবে, এই গুনাহ থেকে আমাদেরকে বাঁচতে হবে। আল্লাহ তাআলা বলেন, মুনিয়ার মানুষ তোমরা পরনিন্দা থেকে বিরত থাকো, মানুষের পরনিন্দা করবা না, কারণ পরনিন্দাকারীকে আমার আল্লাহ তাআলা পছন্দ করেন না। যেই মা বোন ওয়াজ শোনার জন্য আসছে, ও মা ভালো করে শুনে তিনটা না চারটা কাজ যদি আপনি মা করতে পারেন, সামনে রমাজান মাস আসতেছে, যেই মা চারটা কাজ ভালো মতন করতে পারবেন, সেই মায়ের জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে আমার মালিক আটটা জান্নাত যে বানায় রাখছে, আটটা জান্নাতের আটটা দরওয়াজা ওই মার ওই বোনের জন্য দরওয়াজাগুলো খুলে দিবে। চারটা কাজ যেই মেয়ে করতে পারে, এক নম্বর কাজ হইল, আমার নবী তোমার নবী বিশ্ব নবী বলতেছেন, যেই মা যেই বোন এক নম্বর কাজ করবে পাঁচ ওয়াক্ত নামাজ। পাঁচ ওয়াক্ত নামাজ জীবন চলে যাবে, পাঁচ ওয়াক্ত নামাজের এক ওয়াক্ত নামাজ ছাড়বে না, পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো না আদায় করবে। দুই নম্বর কাজ, যেই মা যেই বোন নিজের লজ্জাস্থানকে হেফাজত করতে পারবে, নিজের লজ্জাস্থান দিয়া গুনার কাজ করবে না। যেই মা যেই বোন দুই নম্বর নিজের লজ্জাস্থানকে হেফাজত করতে পারবে, এই দুই নম্বর কাজ যেই করতে পারবে, তার জন্য আমার রসুল বলে, ওই মা ওই বোনের জন্য কিয়ামতের ময়দানে আটটা জান্নাতের আটটা দরওয়াজা মালিক তার জন্য খুলে দিবে।
তিন নম্বর কাজ হইল যেই মা যেই বোন, তিন নম্বর কাজ, এই যে রমাজান মাস আসতেছে, ও মা ও বোন, এই রমাজান মাসে রমাজানের রোজাগুলো রাখতে হবে। যেই মা রমাজানের রোজা ভাঙবে না, রমাজানের রোজা রাখবে, নফল না, নফল রোজা চাইলে নফল রোজাও রাখতে পারবে। যেই মা যেই বোন তিন নম্বর কাজ রমাজানের রোজাগুলো ভাঙবে না, রমাজানের রোজা রাখবে। ওই মায়ের জন্য আমার আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে আটটা জান্নাতের আটটা দরওয়াজা ওই মার জন্য খুলে দিবে। চার নম্বর কাজ হইল যেই মা যেই বোন চার নম্বর কাজ করবে। এক নম্বর কাজ কি বললাম? পাঁচ ওয়াক্ত নামাজ। দুই নম্বর কাজ রমজানের রোজা। তিন নম্বর কাজ যেই মা বোন তার নিজের লজ্জাস্থানকে হেফাজত করবে। চার নম্বর কাজ হইল যেই মা যেই বোন তার স্বামীর কথা মতো চলবে। স্বামীর কথাগুলো যদি ন্যায্য হয়, স্বামীর কথাগুলো যদি বৈধ হয়, ওই কথা শোনা লাগবে জীবন দিয়া হলেও। এই চারটা কাজ যেই মা যেই বোন তুমি করতে পারবা রে, ও মা ও বোন ভালো করে শুনিয়া নাও, তোমার জন্য আমার রাসূল সুসংবাদ জানা দিলেন, এ উম্মত, এই চারটা নারী, চারটা কাজ করনেওয়ালা নারীদের জন্য আটটা জান্নাতের আটটা দরওয়াজা মালিক তার জন্য খুলে দিবে। বেশি বেশি নেক আমলের চেষ্টা করেন। মা বোন এখন তো নেক আমলের খবর নাই, বি মানুষের গীবত বলায় আর গুনার কাজেই ব্যস্ত থাকে। কথা বলেন ঠিক কিনা? গুনাহ বেশি হ্যাঁ গো, তার খায়ালা কাজ নাই, একজনের পিছে আর একজনের লাইগা থাকার লেগা গীবত বলায় ওরে মোর খোদা, গীবত বলায় মনে করেন খুব চেষ্টা যায়। কথা বলেন ঠিক কিনা? গীবত গলায় কি করে খুব চেষ্টা যায়। এই জন্য এই গীবত বলা থেকে হেফাজত করবে। জবান দিয়েছেন কে? এই জবানকে কন্ট্রোল করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই জবান কন্ট্রোল করার তৌফিক দান করুক, পড়েন আমিন। আল্লাহ তাআলা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, আল্লাহ তাআলা রসুল হাদিসের মধ্যে বলতেছে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। যে উম্মত আমি রসুলের সুন্নতের আমল মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত দুনিয়ার সমস্ত মানুষকে, মানুষের ভালোবাসা মহব্বতের চাইতে আমি রসুলকে বেশি মহব্বত করে, আমি আল্লাহ তাআলা রসুলকে বেশি প্রাধান্য দিয়ে সুন্নতের আমলগুলো করবে, সেই হচ্ছে খাঁটি মুমিন। যেরকম সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা আমাদের রসুলের সুন্নত আমলগুলো বেশি বেশি করার তৌফিক দান করুন, পারেন আমিন।
আমরা এই মাহফিলে আসছি, এই মাহফিলে যে আসলাম, আমরা একটা নিয়ত করছি না বাসার থেকে? কি নিয়ত করছি? বল যে মাহফিলে যাব কোরআনের আলোচনা শোনার জন্য। আপনি যখনই নিয়ত করছেন তখনই মহান রব্বি কারিম বলতেছে, ফিরিস্তা, এই বান্দার বান্দির প্রত্যেকের কদমে কদমে সগিরা গুনাহগুলো আমি আল্লাহ তাআলা মাফ করে দিলাম। জোরে কান সুবহানাল্লাহ। আব্বাজান, সামনে রমাজান মাস আসতেছে, এই রমাজান মাসে আমরা একটা আমল করব, সাহিরি খাবো। সাহিরি খাওয়ার পর আমরা প্রত্যেকে দুই রাকাত পারি, চার রাকাত পারি তাহাজ্জুদ নামাজ পড়ব। সবাই বলি ইনশাআল্লাহ। তাহাজ্জুদ নামাজ পড়ে মালিকের কাছে একটা আমল করব। কি আমল? আপনার যদি আব্বা জান না থাকে, আপনার যদি আম্মা জান না থাকে, তাদের জন্য দুহাত তুলে মালিকের কাছে দোয়া করব, রব এই রমাজানের এই রাত্রির বরকতে আপনি আমার আব্বা জান আম্মা জানকে মাফ করে দেন। এই দোয়া করার দরকার আছে না নাই? সবাই করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আজকের এই মাদারীপুরের মাহফিলকে কবুল করেন, পড়েন আমিন। আল্লাহ তাআলা বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। এ দুনিয়ার মুমিন, তোমরা নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং তোমার পরিবার পরিবার যারা আহলে পরিবার আছে, ছেলে সন্তান স্ত্রী পুত্র, তাদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। নিজে হালাল খেয়ে বাঁচো এবং ছেলে সন্তান স্ত্রী পুত্র যারা আছে তাদেরকেও হালাল খাওয়াও। নিজের রুজি কামাই কামাই রুজি যা করো সব হালাল ইনকামে করো। রাসূলের সুন্নাত যদি মহব্বত ভিতরে থাকে, ওই বান্দা মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত রাসূলের সুন্নতের আমল দিয়া সব সময় ভরপুর থাকবে। ওই নবী আমার কেমন নবী, যেই রসুল আপনার আমার জন্য কত কষ্ট করেছে, কিন্তু আজকে মোমেন হইয়া আমরা কেমন নবীর উম্মত হয়েছি, যেই নবীর উম্মত হওয়ার পরও শুকরিয়া আদায় করি না। মাথার চুলগুলো ইন্দুর বান্দরের মতন কাটিন দিয়া রাখি, গায়ে রসুলের সুন্নতের পোশাক পরি না, ওই রসুলের জন্য আমাদের কোনো মহব্বত নাই। অথচ বেঈমান বিধর্মীরা অনেক জায়গায় দেখা যায় আমার রসুলের নামে মহব্বতে সম্মানার্থে দাঁড়ায়, কিন্তু কথা বলে, কিন্তু মুসলমান নামধারীরা আমার রসুলের সুন্নতকে কখনো পরোয়া করে না। কিছু মুসলমান আছে, কথা বলেন ঠিক কিনা? তুকু যাও সুন্নতে আহমদ কুজাবা মুহাম্মদ কাইবুয়াতে নিসবত দুরা কারি শৈতা নিগুনি নামদ হুলি গরুরি লানুতাস্তাই বরুলি। রসুলের মহব্বত অন্তরে ঢুকানো দরকার আছে না নাই?
ওই রাসূলের মোহব্বত অন্তরে রাইখা মদিনায় যাইতে মনে চায় কার কার জোরে বলেন, যাইতে মনে চায়? হাত দেখি তো, রসুলের রওজা যাইতে মনে চায় আমার আপনাদের? কার কার? সবার। আল্লাহ আপনি আমাদের প্রত্যেক রসুলের রওজা যাওয়ার তৌফিক দান করেন, পারেন আমিন। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়, সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রওজায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। আরব সাগর পারি দেব নাইকো আমার তরি, পাখি নয় তোরে যাব ডানাতে ভর করি। আমার আশায় আছি সম্বল নাই, আশায় আছি সম্বল নাই, করি কি উপায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। আল্লাহ তাআলা কবুল করেন, পড়েন আমিন। আল্লাহ আপনি আমাদের প্রত্যেকে রসুলের রওজা যাওয়ার তৌফিক দান করেন, পড়েন আমিন। আল্লাহ তাআলা যেটা বলতেছিলাম, আল্লাহ তাআলা বলতেছিল ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, হে মুমিন তোমরা নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং তোমার ছেলে সন্তান স্ত্রী পুত্র যারা আছে তাদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। কিন্তু আব্বাজান, আমরা যে নামাজ পড়ি, আমাদের অনেক ছেলে আছে নামাজ পড়ে না, আমাদের অনেক মেয়ে আছে পর্দা করে না, আমাদের অনেক স্ত্রী আছে পর্দা করে না, রমাজানে রোজা রাখে না, এদিক সেদিক চলাফেরা করে, মাথায় ওড়না থাকে না, কাপড় থাকে না। কথা বলেন ঠিক কিনা?
এগুলোর জন্য আপনাকে কেয়ামতের ময়দানে জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়িয়ে জবাব দিতে হবে। এই জন্য নিজেকে আগে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য পাঁচ ওয়াক্ত নামাজের আমল শুরু করেন। নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য রসুলের সুন্নতের আমল মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত জারি করেন এবং নিজে যখন কারা জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারবেন, যে বুঝবেন যে না, আমি এখন জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারতেছি, তখনই আপনি শুরু করেন। আপনার ছেলে সন্তান যারা নামাজ পড়ে না, আপনার ছেলে যদি নামাজ না পড়ে তাকে নামাজের জন্য তাগিদ করেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সন্তানের বয়স যদি সাত বছর হয় তখন সন্তানকে নামাজের জন্য কি করো, মারধর করে হলেও নামাজের জন্য নিয়ে যাও। কিন্তু আমরা সন্তান বিশ বছর হয়ে গেছে, কিন্তু আমরা সন্তানকে কি করি না, নামাজের জন্য বলি না। সংক্ষিপ্ত কিছু আলোচনা করলাম, এই আলোচনার মধ্যে ভুল ভ্রান্তি হলে আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দিন এবং যে কথাগুলো বললাম এর উপর আমল করার তৌফিক দান করুক, পড়েন আমিন। করি যে রব আপনাকে আমাকে হিন্দু বৌদ্ধ বিধর্মীদের ঘরে জন্ম না দিয়ে আপনাকে আমাকে আল্লাহ রব্বুল আলামিন মুসলমানের ঘরে জন্ম দিয়েছে, জোরে করি আলহামদুলিল্লাহ। এটা মালিকের বড় একটি নিয়ামত, কথা বলেন ঠিক কিনা? আমরা যে মানুষ, আমরা দুনিয়াতে বেঁচে থাকি, আমাদের বাঁচার কারণ হইল আমরা যদি কেউ না খাই তাহলে আমরা এক সময় না এক সময় কী হয়ে যাব, মৃত্যুবরণ করব। আমাদের এই শরীরের দেহটা সুস্থ থাকার জন্য আমাদের কি করতে হয়, খাবার খেতে হয়, কথা বলেন ঠিক কি না? তো আমাদের রুহের একটা খাবার আছে, আবার এই দেহের, এই দেহেরও কি একটা খাবার আছে। দেহের খাবার কি বলে, দেহের খাবার হইল ভাত, ফল, ফ্রুট, কথা বলেন ঠিক কি না? আর রুহেরও একটা খাবার আছে, বলে রুহের খাবার হইল নামাজ, রোজা, জিকির, তসবি, তাহালি, আরও যত নেক আমল আছে এগুলো হচ্ছে রুহের খাবার। আর দেহের খাবার হইল ভাত, ফল, ফ্রুট, আরও যত দুনিয়াদারে যত খাবার আছে এসব খাবার হইল বডির। তো বডির যেই জিনিসের খাবার আছে ওই জিনিসের রোগ আছে না নাই? জোরে বলেন। বডিরও কি আছে? রোগ আছে। বডির রোগ কি? বলে বডির মধ্যে সবচাইতে মারাত্মক রোগ, বড় রোগ হইল ক্যান্সার। যার হইবে ক্যান্সার তার নাই কোনো অ্যান্সার, এ যে মারা যাবে এটার মধ্যে কোনো সন্দেহ নাই, তবে আল্লাহ তাআলার রহমত থাকলে বাঁচতেও পারে। তো রুহেরও কি আছে? বলে রুহেরও রোগ আছে। রুহের রোগ হইল সবচাইতে মারাত্মক আর বড় রোগ হইল পরনিন্দা। জোরে কন কি? রুহের বড় রোগ হইল পরনিন্দা। পরনিন্দাকারীদের জন্য আল্লাহ তাআলা কি জাহান্নাম বানায় রাখছে? আল্লাহ তাআলা বলতেছে, ওয়াইলুল লিকুল্লি লুমাজা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষ যারা দুনিয়ার মধ্যে চলাফেরার মাধ্যমে, যারা দুনিয়ার মধ্যে মানুষের পরনিন্দায় লিপ্ত হয়ে থাকবা, মানুষের ভালো দেখলে ভালোটা তোমার অন্তরে সহ্য হয় না, দোকানে পাটে বসিয়া।